নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হলো। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা এবং কোন কোন সুবিধাভোগীরা আজ থেকে টাকা পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হবে, আজকে এই ভিডিওতে জানানো হয়েছে। অর্থাৎ এই ভিডিওতেই আমি আপনাদের সমস্ত বিষয় ডিটেলসে জানিয়ে দেব। তার সঙ্গে বন্ধুরা, এটাও ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার কৃষক বন্ধু প্রকল্পের 2000 টাকার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেনই, তার সঙ্গে পাবেন ডবল টাকা 4000 টাকা। আবার অনেক কৃষক 2 লক্ষ টাকাও পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা 4000 টাকা করে পাবেন আজ কিন্তু এইমাত্র ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে এবারের কিস্তির টাকা নিয়েও বেশ কয়েকটি নতুন আপডেট জানানো হয়েছে, সেই আপডেটগুলিও আমি এক এক করে জানিয়ে দেব। এরই পাশাপাশি স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন সেটাও বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগেই এই কৃষকদের টাকা দেওয়া হবে। অবশেষে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার একটি কিস্তিতে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা দেওয়া হবে। এবার কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। তো চলুন দেখে নিই এবার প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা ডবল টাকা পাবে। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন Krishak Bondhu Prokolpo. মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে Krishak Bondhu Prokolpo চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের তরফে কৃষকদের কিন্তু বছরে আর্থিক সহায়তা দেওয়া হয়। সেই সঙ্গে 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান তাহলে সেই মৃত কৃষকের পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেয় রাজ্য সরকার। অর্থাৎ এই প্রকল্পে শুধু বছরে আর্থিক সহায়তা দেওয়া হয় না, একটা বিমার সুবিধাও রয়েছে। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। যাদের 1 একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে 10,000 টাকা করে দেওয়া হয়। আর যদি 1 একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন 4000 টাকা।
গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমে টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। কিন্তু এই চলতি বছরে 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, আর সেটা আগাম দেওয়া হবে নাকি কি জানিয়েছে কৃষি দপ্তর, চলুন দেখে নিই। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা? আর এই কথা ভেবেই সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ খুশির খবর ঘোষণা করা হলো কৃষি দপ্তরের তরফে। তো কিছু খবর আজ ঘোষণা করা হলো, চলুন দেখে নিই। এবার জানিয়ে দেব 2024-25 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে 2025 সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে এই টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নানা সমস্যার জন্য টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ 2024 সালের রবি মরশুমের টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। এই টাকা এখনও পাঠানো হচ্ছে। যে সমস্ত কৃষকরা সেই সময় ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা নানান কাগজপত্রের সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা পাননি, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে, আগামীকালও দেওয়া হবে। বিগত 4 বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে। 2021 সালে এই প্রকল্পে টাকা এসেছিল 17ই জুন। 2022 সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল এবং 2024 সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। তবে 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের মধ্যেই টাকা দেওয়া হবে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আশা করা যাচ্ছে জুলাই মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুলাই মাসের মধ্যেই কিন্তু টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আশা করছি জুলাই মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে এবারের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার বলে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার কৃষক বন্ধু প্রকল্পের ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের কিছু কাগজপত্র ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটো কিস্তির টাকা মিলিয়ে মোট 4000 টাকা পাবেন একটি কিস্তিতে।
এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমে টাকা পাননি কিছু কাগজপত্র ভুলের জন্য, তারা যদি সেই সমস্ত সমস্যা সমাধান করে রাখেন, তাহলে কিন্তু 2025 সালের এই খরিফ মরশুমের টাকার সঙ্গেই গত রবি মরশুমের টাকাও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকরা এবার ডবল টাকা পাবেন, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 4000 টাকা দেওয়া হবে। এরপর বলে দেব কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বিশ্বস্ত সূত্রে খবর, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং হুগলি এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তারপর কিন্তু বাকি জেলাগুলিতে ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। শেষে বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে আপনারা চেক করবেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক একাধিকবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই সমাধান করা হবে। তো বর্তমানে যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে। সেখানে গিয়ে কৃষি আধিকারিকদের যদি আপনারা বলেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা আমরা দেখতে চাই, তাহলে কিন্তু কৃষি আধিকারিক অফিসাররাই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবেই বর্তমানে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।